এখানে যে আমার এই বছরের সবচেয়ে বড় আম আমি দেখতে পাচ্ছিলাম আজকে এখানে এই সাপাহারে। দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের একটা আম, এক কেজি পার প্রায় সোয়া এক কেজির কাছাকাছি। একদম বাগান থেকে পেড়ে আনা আম প্রসেস করা হচ্ছে। এখন এগুলো চলে যাবে একদম বাজারে, বাজার থেকে আড়তে যাবে, আড়ত থেকে চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। এই যে দেখতে পাচ্ছেন এটি বিখ্যাত একটি আম্রপালি আম, যেটার আঁশ একদমই চিকন পাতলা এবং এত মিষ্টি এই আম্রপালি আম, যেটি নওগাঁ সাপাহারের এখন পর্যন্ত সুনামের সহিত ধরে রেখেছে এই আম্রপালি আম। দেখতেই পাচ্ছেন এই আমটি মূলত একদম পেকে গেছে। আহ সে একটা ঘ্যান আসতেছে। আমরা খাবো এবং আপনাদের দেখাবো যে আসলে কত সুস্বাদু এই আমটি। দেখতে পাচ্ছেন এই সেই আম্রপালি আম, যার চোচা এত পাতলা এবং এত মিষ্টি আর লাল টকটকে দেখতে পাচ্ছেন। আমরা সেটি এবং খাচ্ছি। সেই হুম সেই স্বাদ। আসলে যদি এরকম স্বাদ পেতে চান আর একদম মিষ্টি এরকম লাল টকটকে যদি আম খেতে চান তাহলে অবশ্যই আম্রপালি আম আপনাকে খেতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, সাপাহারের এই আমের বাগান থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সাপাহারের বিশাল একটি আমের বাগানে। প্রচুর এবারে আমের দামও বেশি। আমরা হাটে গিয়েছিলাম, তো হাটে যাওয়ার পর যেটা দেখলাম হাটেও কিন্তু প্রচুর আমের আমদানি রয়েছে এবং কি দামে আম বিক্রি হচ্ছে, কত কেজিতে মন নিচ্ছে, সবই আমরা আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। সাপাহারে জমজমাট আম্রপালি আমের বাজার দেখতে পাচ্ছেন। এখানে আজকে হঠাৎ করে ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বিশাল আম আমরা দেখতে পাচ্ছি। একটু এই যে আমি যদি একটু দেখাই, এই আমটা কিন্তু অনেক বড় সাইজ। এটা ওজন কত হবে কাকা?
এই এক কেজি, এক কেজি সোয়া কেজি।
এক এক কেজি সোয়া কেজি না? এটা কি জাতের আম এটা কাকা?
এটা হলো কুমড়া জালি, কুমড়া জালি।
হ্যাঁ, কুমড়া জালি। আচ্ছা, এটা এটা বাজারে কত করে মন যাচ্ছে এখন?
এটা পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো। এত বড় সাইজের আমের দাম এত কম কেন চাচা?
বাজারে টান নাই,
বাজার টান। এটা কি, এটা এটা খেতে কেমন? এটা খেতে খুব ভালো না?
খেতে খুব ভালো, খেতে খুব ভালো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আমরা সাপাহার থেকে কিন্তু বিশাল সাইজের একটি আম দেখাচ্ছিলাম আপনাদের। এখানে কিন্তু অনেক সাইজের এরকম কিন্তু অনেক বড় বড় বিশাল বিশাল আম কিন্তু রয়েছে ক্যারেটে। এছাড়াও কিন্তু এখানে আমরুপালি আমও দেখতে পাচ্ছি, এগুলো সবই হচ্ছে আমরুপালি আম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটি ক্যারেটে কিন্তু বিশাল বড় বড় সাইজের কিন্তু আম দেখতে পাচ্ছেন। দর্শক আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি একজন প্রতিবন্ধী, দৃষ্টির প্রতিবন্ধী মানুষ। সাপাহারের মানুষ খুব ভালো। প্রতিটি গাড়িতে আমরা অসহায় মানুষ, অনেক মানুষ আছি। একটি করে আম দান, আম চাইলে তারা প্রতিটি মানুষকে একটি করে আম দান করে। তারা কীরকম ভালো মানুষ হইতে পারে আপনারা একটু বিবেচনা করবেন।
Thank you. দর্শক দেখতে পাচ্ছিলেন যে আমার এক প্রতিবন্ধী ভাই বলছিলেন যে সাপাহারের মানুষ এত ভালো মানুষ যে কেউ যদি আম খেতে চায় তাহলে বলতে যতক্ষণ দেরি দিতে ততক্ষণ দেরি না। এই যে ক্যারেটে করে কিন্তু একটা আম কিন্তু ওজন করে আনা নাই, একটাকে আম ওজন করে আনা হয়েছে এখানে, ওজন ছাড়াই আম। ওনারা চাইলে এখান থেকে যে কাউকে কিন্তু একটা আম খেতে দিতে পারে, এটা তাদের একটা বড় মনোমানসিকতা। কিন্তু বিশেষ করে আজকে আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে, এখানে যে আমার এই বছরের সবচেয়ে বড় আম আমি দেখতে পাচ্ছিলাম আজকে এখানে এই সাপাহারে। দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের একটা আম, এক কেজি পার প্রায় সোয়া এক কেজির কাছাকাছি, বিশাল একটি সাইজের আম আমরা দেখতে পাচ্ছিলাম। এই আমটি আমাদের
হয়।
এই আম মূলত এটা কি জাতের আম?
এটা রূপালি।
রূপালি। বাজার কি কত বলতেছে দাম?
বাজার উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো,
আচ্ছা, কত হলে সেল দিবেন?
মোটামুটি বত্রিশ তেত্রিশ।
তেত্রিশ হলে সেল দিয়ে দিবেন।
হ্যাঁ, আজকে বাজার একটু খারাপ উপরে।
বাজার কি মনে হচ্ছে আজকে? খারাপ মনে হচ্ছে। কেন খারাপ মনে হচ্ছে?
হ্যাঁ, বৃষ্টির কারণে, উপরে বালে বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির কারণে খারাপ আছে।
হঠাৎ করে বৃষ্টির কারণে খারাপ মনে হচ্ছে না? আচ্ছা, কত কেজিতে মন নিচ্ছে?
পঞ্চাশের মন।
পঞ্চাশে মন নিচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছিলাম, এখানে যা গাড়ি দেখতে পাচ্ছেন সব গাড়িতে কিন্তু আমরুপালি আম রয়েছে প্রত্যেকটা গাড়িতেই। এই যে আমার হাতে যদি আমি দেখাই, এটিও কিন্তু এটা এটা এটিও কিন্তু মূলত আমরুপালি আম। এই আমরুপালি আমের কিন্তু অনেক বিশেষত্ব রয়েছে। এই আমটি মূলত নওগাঁ জেলাতে ব্যাপক পরিমাণে এটা চাষ করা হয়, কারণ এই আমটির চুচা একদমই পাতলা এবং অনেকটাই মিষ্টি এবং খেতে অনেক সুস্বাদু, যার কারণে এই আমটি অনেক সময় বেশি করা হয়। আর আরেকটি কারণ রয়েছে, এটি সব আমের যখন শেষ হয়ে যায় তখন এই আমটি বাজারে আসা শুরু করে। আজকে এই চাপ এই সাপাহারে দেখতে পাচ্ছেন যতগুলি এখানে যতগুলা গাড়ি রয়েছে প্রত্যেকটা গাড়িতে আমরা দেখেছি সবই আম কিন্তু এই আম্রপালি আম। তো মূলত এটি ছিল আজকের ভিডিও, আমরা একটু জানার চেষ্টা করলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আজকে আকাশের ওয়েদার খারাপ। আম কি দেখা হচ্ছে বড় ভাই? আম দেখতেছেন? আজকে বাজার মনে হয় আড়তদার আপনি মনে হয় সম্ভবত। আচ্ছা, হঠাৎ করে বাজার কম হওয়ার কারণটা কি একটু বলবেন?
আপনার তো এমনি হচ্ছে আপনার এই যে আবহাওয়া তো ভালো না, ঠিক আছে, বেচাকেনা কম আছে ঘরে।
জি। আচ্ছা আচ্ছা, আমদানিও মনে হয় বেশি হচ্ছে।
হ্যাঁ, একশো ক্যারেট মাল হচ্ছে আপনার যদি আড়তে নামছে তো আপনার বিশ ক্যারেট আম বিক্রি হচ্ছে সেক্ষেত্রে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে ওখান থেকে সেল কম হচ্ছে, আবার এদিকে আমদানিও বেড়ে গেছে, এটাই হচ্ছে মূল কারণ।
এখন আশি ক্যারেট আছে ঘরে ফেলানো। হ্যাঁ, ওখান থেকে। হ্যাঁ, আমদানি বাড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you. যে প্রত্যেকটা গাড়ি কিন্তু আবার ঢাকা শুরু করছে, কারণ এত পরিমাণ বৃষ্টি। এই সাপাহারে সেই বিকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু আবারও এই যে আমের আমগুলো ঢেকে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই যে সব আম কিন্তু আবারও সেই পলিথিন দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। অনেকে দেখতে পাচ্ছেন যে পলিথিনের পলিথিন মাথায় দিয়ে কিন্তু মূলত আম দেখছেন তারা। দেখতে পাচ্ছেন যে দাম চলছেন। আজকে আমি এই নওগাঁর সাপাহারের একটি আড়তে এসেছি। এই আড়তে কি পরিমাণ আম রয়েছে এবং এই আমগুলি দেশের কোথায় কোথায় যাচ্ছে সেটি আজকে আপনাদের জানাবো। সেই আড়তে এটা সামনে রয়েছে, যে দেখতে পাচ্ছেন বিশাল একটি আড়ত, খুব সুন্দর, এখানে অনেক আম রয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি এবং সেই আড়তটি দেখানোর চেষ্টা করতেছি। এই কি কি আম রয়েছে, আমগুলো কোথায় যাচ্ছে সবই বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ফেলছেন কত করে বিক্রি করলেন?
একুশশো।
কত?
একুশশো।
একুশশো। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো না আজ,
বাজার ভালো না? না, কারণটা কি? হঠাৎ করে বাজার পড়ে যাওয়ার কারণ কি?
বৃষ্টি, আমার চাপ বেশি।
আর বৃষ্টির কারণে আমের উৎপাদনটা বেশি দেখা যাচ্ছে, বাজার আমদানি বেশি হয়েছে, যার কারণে দামটা কম মনে হচ্ছে, তাই না? ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক দেখতে পাচ্ছেন এটি দেশের বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য কিন্তু যেই প্যাকেজিং প্রসেস সেটি কিন্তু চলছে। ভাই, এই যে কত এই এক ক্যারেটে কত কেজি করে আম ধরে ভাই?
আপনার তেইশ থেকে চব্বিশ কেজি
তেইশ থেকে চব্বিশ কেজি আম না? আচ্ছা, এগুলো বর্তমানে প্যাকেজ করা হচ্ছে, এগুলো যাবে কোথায়?
যাবে হলো নোয়াখালী।
নোয়াখালী চলে যাবে না? দর্শক দেখতে পাচ্ছেন আম্রপালি আম নোয়াখালীর উদ্দেশ্যে পাঠানোর জন্য প্যাকেজিং করা হচ্ছে। এগুলো কি আম ভাই?
ন্যাংড়া ভাই।
এগুলো ন্যাংড়া না?
জি।
এই ন্যাংড়া তো প্রায় বিলুপ্তির কাছাকাছি মনে হয়, আর তো হয়তো কিছুদিন পর থেকে ল্যাংড়া দেখা যাবে না, তাই না?
জি। জি।
আচ্ছা, এই আমগুলো মূলত যাচ্ছে কোথায়?
ঢাকা।
ঢাকা যাচ্ছে না?
জি।
Thank you. দর্শক দেখতে পাচ্ছেন এই আমগুলি চলে যাচ্ছে ঢাকা। ল্যাংড়া আম হয়তো এটাই এই বছরে বিলুপ্ত হওয়া আম, হয়তো আর হয়তো দুই একদিন পর আর দেখতে পাবো না এই ল্যাংড়া আম। এই বছরের জন্য বিলুপ্ত ঘোষণা করা হলো, সামনে হয়তো বা আবার সামনের বছরে দেখতে পাবো।
আচ্ছা, আমার নাম আহমেদ আলী, আমার গ্রামীণ কৃষক এগ্রো আর কি।
জি জি
তো অ্যাকচুয়ালি আমি আড়তদার না, হ্যাঁ, আমার যে বাগানের আমগুলা এগুলো আমি প্রসেস করে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমি পাঠাই, সাথে লোকাল কিছু কোম্পানিকে দেই।
আচ্ছা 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 জি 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 জি
আমি কোনো অনেকে চালান করে আড়তে দেয়, ঢাকার আড়তে বা বিভিন্ন জায়গায় দেয়, আমি এটা করি না।
জি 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 জি
কিছু কোম্পানি আমাদের সাথে কন্ট্যাক্ট আছে, ওই কোম্পানিগুলোকে আমরা আম দেই, আমাদের টার্গেট মতো আমাদেরকে একটা রেট দেয়, অনুযায়ী আমরা আমটা দেই।
জি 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 জি
আমার বাগানের আম যদি হয় বাগান থেকে দেই, নাহলে বাজার থেকে আমরা দেই।
জি জি
তো এখন বর্তমানে যে আমগুলো আমাদের আছে সেটা প্রধান আম হচ্ছে আম্রপালি আর ন্যাংড়া, তারপরে বারিফোর, তারপরে আমাদের এখানে আছে আপনার যেমন ইয়া হাড়িভাঙা, হ্যাঁ, এই আমগুলো এখন অ্যাভেলেবল আর কি।
আম্রপালি, জি, ন্যাংড়া, বারিফোর, হাড়িভাঙ্গা, জি জি
কিছুদিন আগে খিরসাপাত ছিল বাইরে, যারা যেটা বলে ঢাকাতে আমরা বলি হিমসাগর, তো খিরসাপাতটা অলরেডি এখন মার্কেট আউট।
জি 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 জি
হ্যাঁ, এই সাপাহারে এখন এটা পাওয়া দুরূহ ব্যাপার, হয়তো বা দুই এক ক্যারেট, পাঁচ ক্যারেট, দশ ক্যারেট নিয়ে আসতেছে, কিন্তু এটা বাণিজ্যিকভাবে আর নাই।
আউট, জি জি হতে পারে, বাণিজ্যিকভাবে নাই, জি
তো এখন যেটা অ্যাভেলেবল আম সেটা হচ্ছে আমাদের সাপাহারের সবচাইতে বেশি আম আর কি, আম্রপালি আম।
জি আম্রপালি
আমরুপালিটা আমরুপালিটাই হচ্ছে অ্যাভেলেবল।
অ্যাভেলেবল,
ন্যাংড়াটাও আর ধরেন উইথিন টু টু থ্রি ডেজের মধ্যে এটা মার্কেট আউট হয়ে যাবে, আউট হয়ে যাবে।
জি জি এটাও মার্কেট থেকে আউট হয়ে যাবে, তার
আর এখানে হাড়িভাঙা যেহেতু আমাদের এটা বাণিজ্যিকভাবে ওইভাবে না, এটাও ধরেন যে এক সপ্তাহের মধ্যে আউট হয়ে যাবে।
আউট হয়ে যাবে।
লাস্ট এখন থাকবে হচ্ছে রূপালি, রূপালি আর হচ্ছে আপনার ফজলি থাকবে, আর বারিফোর থাকবে, এই আর কি।
রূপালি ফজলি থাকবে, জি।
তারপরে ধরেন গৌরমতি আমার রিলেটিভ ধরেন।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে রূপে গুণে স্বাদে একাকার নওগাঁর সাপাহারের আম্রপালি আম। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে চমৎকার সুন্দর এবং সুদর্শন দেখতে আম্রপালি আম, যেটি বর্তমানে নওগাঁর সাপাহার কাঁপাচ্ছে এবং সারা বাংলাদেশ কাঁপাচ্ছে এই আম্রপালি আম। এটি যেমন খেতে তেমন স্বাদ, যেমন দেখতে তেমন স্বাদ। মোটামুটি এর যে চোচা রয়েছে, চোচাটি অনেক পাতলা এবং অনেক মিষ্টি হয় এবং আটিতে কিছুই থাকে না এটাতে, যার কারণে এটা অনেকটা এটার সুনাম রয়েছে এই নওগাঁ জেলাতে। আজকে যেটা বাজারে আপনারা দেখতে পাচ্ছিলেন আমের দাম আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনারা বাজার দেখে আসলেন, আমরা বাগান দেখাচ্ছি। এখানে এমন একটি এত বড় একটি বিশাল বাগান, এই বাগানের মাঝখানে যদি আপনাকে ছেড়ে দিই হয়তোবা আপনারা রাস্তা খুঁজে পাবেন না, কেননা এত বড় বাগান একবার সমতল ভূমির মতো এই নওগাঁর এই সাপাহারে কিন্তু ব্যাপক পরিমাণে আমের বাগান রয়েছে, হিউজ পরিমাণ। বাগানে আসার পর দেখতে পাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই পিছনে আমার পিছন সাইডে হিউজ পরিমাণ শুধু আম, মানে আমরা যেটাকে লাটে বলি, গাছে লাটে যখন ধরে তখন পাতার চেয়ে লাটে বেশি দেখা যায়, ঠিক সেই রকমই আমরা এই বাগানে আসার পর আমরা দেখতে পাচ্ছিলাম। আপনারা যদি নিচ থেকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন শুধু আম, প্রত্যেকটা গাছে শুধু এত পরিমাণ আম, এটা হয়তো আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ আম আসছে যা বলার অপেক্ষা রাখে না। তো কাজেই আমরা চেষ্টা করেছি আজকে সাপাহারের আমের বাজার দেখানোর চেষ্টা করেছি, দাম সম্পর্কে এবং কত করে কেজিতে নিচ্ছিল, বাজার বাগানে কীরকম আম আসছে বা এগুলো আম কবে আসবে, কি আম গাছে রয়েছে, সবই আমরা আজকে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করলাম বা দেখে দেখালাম। এই ভিডিওটা যদি বিন্দু পরিমাণ আপনাদের কাছে উপকার আসে থাকে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে সুন্দর মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।